নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Welcome back to my channel Mousumi Debnath vlog. তো বন্ধুরা, আজ রবিবার, তো রবিবারের ব্লগটা তোমাদের দিচ্ছি। তো দেখতেই পেলে সকালবেলা ঘুম থেকে উঠে কিন্তু রুটি বানিয়ে ফেলেছিলাম, আর দুধ দিয়ে আমরা সবাই রুটি খেয়ে নিয়েছি, জানো তো। তো রুটি করলে একটা চিন্তা যে কি দিয়ে খাবো, এই একটা কিন্তু মহা চিন্তা, জানো তো। তো সেই চিন্তা যদি একটু দুধ থাকে তাহলে আর চিন্তা করতে লাগে না। তো যাই হোক, আমি আর বাপি কিন্তু আজকে বাজারে বেরিয়ে পড়েছি। আর আজকে কি বলতো, রোববার হলে কিন্তু রেশন তোলার একটা চাপ থাকে, জানো তো, প্রত্যেক বাড়িতেই যারা রেশন তোলে আর কি। তো রেশন দোকানে লাইনটা দিয়ে একটু স্টেশনের উপর দিয়ে আমরা বাজারের দিকে যাচ্ছি। কেন বলো তো, এখানে না স্টেশনের উপর পেয়ারা পাওয়া যায়, তো একটু পেয়ারা খেতে ইচ্ছা হচ্ছিলো মায়ের, সেই কারণে এই দেখো আমাদের এই সোনাপুরে ওই মাথার দিকে বীজের বীজ থেকে নামতেই এখানে পেয়ারা বসে, বরাবর সব সময় এখানে পেয়ারা পাওয়া যায় মোটামুটি। তো আমাদের ওই মাথায় ছিল না, এখানে কিন্তু সব সময় তোমরা পেয়ারা পেয়ে যাবে। তো এই দেখো, এই মাথায় এসে এদিক দিয়ে আমরা বাজারের দিকে ঢুকবো। আর এখানটা তো প্রচণ্ড ব্যস্ত, মানে সব সময় এখানে লোক ভর্তি থাকে। আর এই যে এখানে ফলের বাজারগুলো বসে না, এর জন্য কিন্তু জায়গাটা খুবই শর্ট। তো দেখো রবিবারের সকালটা কতটা জাঁকজমক, দেখো বাজারে যা ভিড় দেখতে পাবে, চলো। তো এখান থেকেই দেখো কতটা ভিড়। তো আমরা এখান থেকে এগিয়ে চলবো বাজারের দিকে। আর এখানে না প্রচুর আম জোরে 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 হাঁকছে, পঞ্চাশ টাকা কিলো, আশি টাকা কিলো চোষা আমগুলো আছে না। আর এই পেয়ারাটা না ষাট টাকা কিলো। আর দেখতে কি সুন্দর না পেয়ারাগুলো, তেমন বড় বড়। এই যে চোষা হলুদ হলুদ আমগুলো, এই চোষা আমগুলো আশি টাকা কিলো। খেতে কিন্তু খুবই সুস্বাদু চোষাটা, আমার তো খুবই ভালো লাগে। তোমাদের কে কে চোষা আম খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করো। আর এখান থেকে আমরা নিয়ে নেব লেবু, জানো তো। তো বাপি আসছে না, ওই জন্য আমি একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছি, আমি আগে আগে হাঁটছি আবার দাঁড়িয়ে পড়ছি, কী করবো বলো। আর এই যে এখানে লেবুর দোকান, এখান থেকে লেবু নিয়ে নিলাম বারোটা পঞ্চাশ টাকা। তো লেবুগুলো কিন্তু খুব ভালো ছিল আর একদম ফ্রেশ। তো লেবু আসতে দাঁড়িয়ে পড়েছি, তো এখান থেকে লেবুগুলো বেছে নেবো, নিয়ে তারপরে বাজার দিকে যাব। তো এবারে দেখো সোনারপুরে একদম ভেতরে বাজারে চলে এসেছি। আমাদের কিন্তু অনেকগুলো বাজার জানো তো সোনারপুরে, আর এটাই কিন্তু মেন বাজার, ঠিক আছে, একদম ভেতরের বাজারটা মেন বাজার। এখানে কিন্তু তোমরা রাতেও মাছ পাবে, দিনের বেলাও মাছ পাবে, সব সময় এখানে মাছটা অ্যাভেলেবেল, ঠিক আছে। আর এখানে সব ধরনের মাছ পাওয়া যায়। তো সেই বাজারটা আজকে একটু ঘুরছি, দেখছি আজকে তো অনেক প্রচণ্ড ভিড়, দেখো মাছ বাজারে যাওয়া যাচ্ছে না। আর এই দেখো ইলিশ, এখন তো বর্ষার সিজন, ইলিশ তো প্রচুর উঠেছে, আর তেমন দামও বন্ধুরা, দাম কিন্তু একদম কমছে না।
তো এখান থেকে এই দেখছিলাম মাছের দামগুলো শুনছিলাম। আর তোমরাও আজকে রবিবারে বাজারে একটু মাছের দামগুলো শোনো। আর ভিডিওটি শুরুতে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর আমাদের তো প্রত্যেকেরই একটু দাম টামগুলো বাজারে গেলে জানতে ইচ্ছা করে, বলো কোন এলাকায় কী দাম চলছে, কোন মাছের কী দাম আছে। আমার তো ভীষণ, আমি বাজার ঘুরেই বাজার করি সত্যি কথা বলতে। ওই এক একজন আছে না, গিয়েই মাত্র একটা দোকান থেকে সব বাজার তুলে নেয়, ওরকম একদম ভালো লাগে না। আর এই লোটে মাছ, লোটে মাছ বললো কত জানো, আড়াইশো টাকা কিলো। আমার তো শুনেই মাথা গেছে। আমি বলছি কী অবস্থা, জল মাছ তার নাকি এত দাম, কী লোটে মাছের দাম হয়েছে বলো। এবছর একদম খেতে পারিনি গো, এত দাম হয়ে গেছে লোটে মাছের। তো আগে কিন্তু এই লোটে মাছ এত লোক খেত না, আর এখন যেহেতু খাওয়া শিখে গেছে সেই জন্য দামও কিন্তু চড়চড়িয়ে বাড়ছে। আর এই ইলিশগুলো দেখছো কত বড় বড়। তো যেটা বলছিলাম, তো চলো একটু বাজারের দামগুলো শোনো তোমরা। আর এখান থেকে আমরা কিন্তু মাছ কিনতে পারিনি, আগেই বলি, আমরা কিন্তু অন্য বাজার থেকে মাছ কিনেছি। এখানে মাছ শুধু দেখেই যাচ্ছি দেখেই যাচ্ছি, পছন্দ আর হচ্ছে না। আর যেটা পছন্দ হয় দামের জন্য নিতে পারি না, বুঝতেই তো পারছো মধ্যবিত্ত পরিবার, হ্যাঁ সব কিছু ভেবে চিন্তে করতে হয় তাই না আমাদের, হুটহাট করে তো ডিসিশন নিলে চলে না। তো চলো দেখতে থাকো। পোনা কত? পোনা এইটা নিয়ে নেবো, একশো চল্লিশ বলছে, বড্ড ছোটো ছোটো।
কত? পাঁচশো।
এটা আবার একশো,
পঞ্চাশ করে দিলে হবে এটা? হ্যাঁ, আড়াইশো টাকা কিলো।
বাবা এত দাম। দেখি। তো দেখলে তো কত বড় বাজারটা, আমাদের ভেতরে বাজারটা। তারপরে চলে এলাম দেখো সবজি বাজারে। আজকে যেহেতু রবিবার, সেই জন্য ছুটির দিন, বুঝতেই পারছো বাজারে কিন্তু বেশ ভিড়, তোমাদের প্রথমেই বললাম। তো এই দেখো এখান থেকে কিছু সবজি বাজার করে নিলাম। আর এখন কি লঙ্কার দাম হয়েছে গো বন্ধুরা, পনেরো টাকা শ, কুড়ি টাকা শ। বৃষ্টিটা হয়ে যেন লঙ্কার দাম খুব আগুন। তারপরে এই দেখো চলে এসেছে আমার লাইন। এখানে এখানে সব ব্যাগ রেখে রেখে লাইন দিয়েছে জানো তো। আমিও এখানে লাইনটা রেখে দিয়ে তারপরে বাজারে গেছিলাম। তারপরে বাপিকে পাঠিয়ে দিলাম বাজার দিয়ে, আমি রেশনটা তুলে তারপর বাড়ি যাব।
তো এই দেখো রেশন দোকানে লাইন দিয়েছে, আর এদিকে এসে মাল, মানে মাল এসে মানে বুঝতেই পারছো এখন দেরি হয়ে গেল। হ্যাঁ, এই মাল ঢোকাবে আর এদিকে রেশন দিতে দেরি হয়ে যাবে। হ্যাঁ, এমনি যা মাথার ওপরে যা রোদ, রোদের মধ্যে দাঁড়িয়ে আছি, তার মধ্যে এই গাড়ি এসছে, আমার মাথা তো একদম আগুন হয়ে গেল। তো যাই হোক, এখন কি করা যাবে, মাল তো আগে ঢোকাতে হবে না, তো এই জন্য আমাদেরকে একটু হ্যারাস হতে হবে, কিছু করার নেই। তো এই করে তারপরে আমি একটা দোকানে গিয়ে বসে পড়লাম। এত আমার জল পিপাসা পেয়েছিলো, আর রোদে না শরীরটা খারাপ লাগছিলো, কারণ পুরো বাজারটা ঘুরে এসে আবার এখানে এত সময় খুব খারাপ লাগছিলো। তো আমি একটা দোকানে গিয়ে বসেছিলাম জানো তো, এখানে আর দাঁড়াতে পারিনি। তারপরে এই দেখো আমার লাইনটা অনেকটা এগিয়ে এসেছে, তারপরে এগিয়ে আসছে, আর এই দেখো গাড়ি অনেকটা খালি করে ফেলেছে শেষের দিকে, হ্যাঁ সব মাল ঢুকিয়ে দিয়েছে। তো এবার আমার লাইনটা এগিয়ে আছে বলে আমি ভেতর দিকে যাচ্ছি। আর এই দেখো বাড়ি চলে এসেছি, চাল দিয়েছে না তো, আমাদের খালি চালই দেয় আর কিছু দেয় না গো। তো এবার দেখো চালটা নিয়ে এসেছি, চালটা মোটামুটি খারাপ না, ভালোই। আর এখানে বাপি আজকে কী মাছ এনেছে জানো? বাপি আজকে বেলে মাছ নিয়ে এসেছে। আর এই বেলে মাছটা আমি ভীষণ খেতে ভালোবাসি, আর সেই জন্য সাড়ে তিনশো টাকা কিলো নিয়েছে জানো তো। কিন্তু বেলে মাছটা বেশ বড় ছিল, আর মা আজকে মানে ভাজতে গিয়ে না কড়াটা ভালো গরম হয়নি, সেই জন্য ভেঙে গেছে। আর এখানে হচ্ছে মোচা, মোচা খেয়ে খেয়ে আর একটুখানি মোচা ছিল, সেইটাই আজকে রান্না হচ্ছে। হ্যাঁ, তো আর এখানে হবে মাছের ঝোল। এই যে আগের দিনে এই মাছটা জানো তো, তিন পিস মাছ ভাজা রেখেছিলাম, এইটা দিয়ে আজকে মাছের ঝোল হবে। তো আর চিংড়ি এনেছে, চিংড়ি ভাজা করে রেখে দিয়েছে। তো চলো এবার তোমাদের মেনুটা শেয়ার করে দিই। আজকে দেখো আমাদের রান্নাবান্না কিন্তু কমপ্লিট জানো তো। আর আমি সবে এসেছি, আমি আজকে ঘরে কিচ্ছু করে মাকে হেল্প করতে পারিনি। কেন বলো তো, ওই রেশন দোকানে লাইন দিয়েছিলাম, ওই যে বললাম না অনেকটা সময় ওখানে ছিলাম। আর এই দেখো এটা হচ্ছে চিংড়ি দিয়ে, হ্যাঁ সব রকম সবজি দিয়ে একটা চচ্চড়ি, আর এই যে মাছের ঝোল, আর মোচা চিংড়ি হয়েছে, আর ওইদিকে তো বেলে মাছটা ভাজা আর চিংড়ি মাছ ভাজা আছে, ওটা কালকের জন্য। তো আজকের মেনু এই। তো মোটামুটি দেখো তিন পদ চার পদ হয়েই যায় আমাদের বাড়িতে জানো তো। আর বাইরে দেখো খাকা করছে, কি রোদ্দুর বন্ধুরা, যখন খেতে বসবো তখন আসবে বৃষ্টি, তোমরা একটু অপেক্ষা করো, দেখতে পাবে কি রোদ। আমার তো মাথা ভীষণ যন্ত্রণা করছিল জানো তো, বা মানে অনেকদিন পর এরকম বেরিয়েছি তো, অনেক মানে কি বেশ কিছুদিন পর বেরোলাম, আর জানি না ঠান্ডা লেগেছে বলে নাকি একটু ঠান্ডাও লেগে গেছে, কারণ গরমে সহ্য করতে পারি না তো, গা হাত পা ধুতে থাকি, তো এই করে না মাথাটা ভীষণ যন্ত্রণা করছিল। আর এই যে দেখো ফল টল সব গুছিয়ে রেখেছে বাপি। তারপরে দেখো চান টান করে আমরা খেতে চলে এসেছি জানো তো। তো দেখো ভাত বেড়ে নিয়েছি, আর আরেকবার তোমাদের মেনুটা দেখিয়ে দিচ্ছি জানো তো। তো এই যে চচ্চড়িটা না খুব সুন্দর হয়েছে জানো তো, কাঁকরোল পটল আর চিংড়ি মাছ পড়েছে তো, চিংড়ি পড়লে তো ভালোই লাগবেই। তো এগুলো আমি পাশে পাশে নিয়েছি, মা বাবা তো খাওয়া শুরু করে দিয়েছে। আর উচ্ছে সেদ্ধ তো আমাদের বাড়িতে হয়, কারণ মা তো উচ্ছে সেদ্ধ খায় তাই না, তো আমরাও একটু একটু খাই জানো তো, উচ্ছে খাওয়া ভালো। হুম, তো আর ভীষণ পেটও পরিষ্কার করে কিন্তু উচ্ছে।
তো দেখো চলো এবার খেতে শুরু করব। তো দেখো মা বাপি তো খাওয়া শুরু হয়েছে, আমি একটু পরে এসেছি, ওই জন্য ওদিকে একটু কাজ করছিলাম। আর এরকম মোচাটা মোচাটা কিন্তু একটু হলুদ কম হয়েছে, ওই জন্য একটু কালো কালো হয়েছে, কিন্তু খেতে কিন্তু ভীষণ ভালো হয়েছিল জানো তো। চিংড়ি পড়েছে, আর সত্যি মায়ের হাতের মোচা কিন্তু খুব ভালো হয়। হ্যাঁ, আর এই দেখো আমি না এই খাটের উপর বসে পড়েছি কেন বলো তো, এই ওইদিকেই বসলে না একদম ফ্যানে হাওয়া পাওয়া যায় না। ভীষণ আজকে আমার শরীরটা না ভীষণ খারাপ লাগছিল, কী হচ্ছে বলো তো, দরদর করে ঘাম হচ্ছে, মানে শরীরটা এত খারাপ লাগছে আর ভীষণ মাথা ব্যথা করছে। চান করেছি তারপরেও দেখি মাথা ব্যথা করছে। তো যাই হোক কোনো রকম মানে একটু খেয়ে দিয়ে শুয়ে পড়বো, আর পাচ্ছি না, শরীর আর টানছে না আর কি। তো এই দেখো এখানে বসে পড়লাম যাতে একটু হাওয়া পাওয়া যায়, আর ওদিকে চেয়ারে বসলে না একদম হাওয়া পাওয়া যায় না, তাই খেতে গিয়ে আমার ঘাম বেরিয়ে গেছে না তো। যাই হোক, তো এই দেখো দুজনে খাচ্ছে মা বাবা, আর আমি এখানে খেয়ে নিচ্ছি। তো চলো বন্ধুরা, তরকারিগুলো কিন্তু দুর্দান্ত হয়েছিল, কিন্তু শরীরটা ভীষণ খারাপ লাগছিল, মানে কোনো রকম খেয়ে শুতে পারলে আমি যেন বাঁচি। আর এই খাচ্ছি আর এই টাইমে গুড়ুম গাড়ুম করে আকাশ থেকে বৃষ্টি নামছে, জানো তো। আকাশ লাগছে, যখনই ভাত বাড়ছিলাম তখনই আকাশটা গোগো করছে। তো দেখো এই যে বাইরেটা দেখাচ্ছি দেখি, কিন্তু তোমরা বুঝতে পারবে না, ঠিক আছে। খাচ্ছি আর বৃষ্টি এলো। তো এত রোদ, এত রোদ, আর তারপরেই দেখো পরক্ষণে বৃষ্টি। আর সেই যে বৃষ্টি শুরু হলো দুপুরবেলায়, তখন বাজে দু দুটো বাজে, ঠিক আছে, দুটোর সময় ভাত খাচ্ছি। আর এরকম মাছের ঝোল নিয়ে নিলাম, ঝোলটাও কিন্তু লাভলি হয়েছিল জানো তো। আমার মাছটা ভেঙে গেছে ঠিকই, কিন্তু ঝোলটা দারুণ খেতে হয়েছে। সজনে ডাঁটা আর ঝিঙে দিয়ে করেছে জানো তো আজকে, আজকে কাঁকরোলটা দেয়নি। সজনে ডাঁটাগুলো একদম রসের টয়টুম্বু দেখো। সজনে আমার না এই ঝোলের ডাঁটা খেতে খুব ভালো লাগে, সে তুমি কুমড়ো ডাঁটা বলো আর সজনে ডাঁটা বলো, যাই বলো, যাই দাও না কেন, খুব ভালো লাগে। তো আর শেষ পাতে আম তো খাবোই, বাপি আম কেটে রেখেছে, ঠিক আছে। এখন তো শেষ পাতে আমটাই চলছে, এখন আর চাটি বাটি করতে লাগে না, আমটাই আছে বলে শান্তি, হ্যাঁ আম তো খাবোই। আর এরপরে তো আম পাবো না বলো, আর এখন এই চোষা আমটা খেতে যা লাগছে না, দারুণ দারুণ। তো যাই হোক, একটু যেন বৃষ্টিটা হয়ে ঠান্ডা হোক, হ্যাঁ তো ঠান্ডা হয়েছেও, তারপরে পরে বিকেলবেলার দিকে একটু ঠান্ডা হয়েছেও। তো চলো আজকের মতো আসি, টাটা।